হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ভোলার চরে। চরে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ট্রলার। সেই ট্রলারে করে আমাদের চরে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। অবশেষে আমরা মহিষের চরে চলে এলাম। এখন মহিষের যে কিল্লা বলা হয়, মহিষ যেখানে থাকে সেখানে।
এখানে দেশের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মহিষ লালন পালন করা হয়। এই মহিষগুলোর জীবন একেবারেই অন্যরকম। এরা সকালে পানিতে নামে, শরীর ঠান্ডা করে, তারপর চর থেকে চরে সাঁতরে যায়। এদের জীবন একেবারেই নদী নির্ভর। এখানে দেখুন মহিষের দুধ দোয়ানো হচ্ছে। এখানকার মহিষের দুধ গরুর দুধের চেয়েও অনেক ঘন আর ফ্যাটযুক্ত। কথায় আছে, ভোলা মানেই মহিষ আর মহিষ মানেই দই। এই দুধ থেকেই তৈরি হয় ভোলার সেই বিখ্যাত মহিষের দুধের টক দই, যেটা স্বাদ একদম অন্যরকম, যা খাবার হজম করতে সাহায্য করে।
তো ভোলার মহিষের রাজ্য থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমার channel Go Riad Go subscribe করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।